নমস্কার বন্ধুরা, play unit চ্যানেলে আপনাদেরকে আরো একবার স্বাগত জানিয়ে বন্ধুরা আপনাদের মধ্যে কিন্তু উপস্থিত হয়েছি আমাদের চ্যানেলের পরবর্তী নিবেদন একটি খুব জমজমাট আকর্ষণীয় খেলা আপনাদের সামনে কিন্তু উপস্থাপন করতে চলেছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের একদম সেট কিন্তু আমরা রেডি করে ফেলেছি। সেই সঙ্গে যারা আমাদের এই খেলায় অংশগ্রহণ করেছেন প্রত্যেকেই কিন্তু আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন। বন্ধুরা আজকে বিশেষ আকর্ষণীয় খেলাটা শেষ পর্যন্ত দেখুন বন্ধুরা, না কেটে, আশা করি আনন্দ পাবেন। চলুন স্টার্ট। ফার্স্ট এখানে সময়ের মধ্যে কিন্তু, হ্যাঁ চলুন দিদি চলুন, ফার্স্ট যেতে হবে, ফার্স্ট, তাড়াহুড়ো না করলে হবে না কিন্তু, দৌড়াতে হবে, বল নিয়ে দৌড়াতে হবে। একজনের তিনটে হয়ে গেল, দুজনেই সমানে সমানে চলছে, তিনটে করে দিদি চলুন, এখনো সময় আছে, সময় আছে। খুব সুন্দর, খুব সুন্দর, দেখা যাক একটু, এই এই বন্ধুরা দেখতে পাচ্ছেন সরাসরি আমাদের আরো এক দিদি ভাই সরাসরি জয়লাভ করলেন বন্ধুরা। চলুন, হ্যাঁ চলুন চলুন, দৌড়াতে হবে, না দৌড়ালে হবে না, দৌড়াতে হবে, আগেই কিন্তু হেরে গেলে হবে না। দিদি আরো ফাস্ট, আরো ফাস্ট, হাততালি। দুজনের মধ্যেই কিন্তু তিনটে করে হয়েছে, তিনটে করে হয়ে গেল, চারটে, চারটে। চলুন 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 চলুন। বন্ধুরা দেখতে পাচ্ছেন সরাসরি দুজনের মধ্যে থেকে আমাদের আরো এক দিদি ভাই সরাসরি জয়লাভ করলেন বন্ধুরা। চলুন, তাড়াহুড়ো করতে হবে, সবাই কেমন যেন খেলার মধ্যে গা লাগাচ্ছে না কেন বুঝতে পারছি না। হাততালি। চলুন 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 চলুন, খুব সুন্দর। এই তো এই দিদি এগিয়ে যাচ্ছে, দুজনেই দুটো করে তিনটে, তিনটে করে হয়েছে। চলুন চারটে, দুজনেই কিন্তু সমানে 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 সমানে। বন্ধুরা সরাসরি আমাদের আরো এক দিদি ভাই কিন্তু খুব অসাধারণ খেলা উপহার দেওয়ার পরে কিন্তু জয়লাভ করলেন বন্ধুরা। চলুন আরো ফাস্ট, আরো স্পিডে কিন্তু, নাহলে হবে না, তাড়াতাড়ি করতে হবে। হাততালি, খুব সুন্দর। চলুন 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 দিদি, আরো ফাস্ট, তাড়াহুড়ো করতে হবে, তা নাহলে হবে না। সময়ের খেলায় তো দুজনেই চারটে করে, একজন এগিয়ে গেল। চলুন চলুন শেষে পর্যন্ত, শেষের সরাসরি বন্ধুরা আমাদের আরো এক দিদি ভাই সরাসরি জয়লাভ করলেন বন্ধুরা। চলুন স্টার্ট হয়ে গেল, আরো দুজন, দেখা যাক শেষ পর্যন্ত। হাততালি, খুব সুন্দর, ফার্স্ট, আরো ফার্স্ট, ফার্স্ট দুজনের মধ্যে থেকে কিন্তু পরপর পরপর সাজাবেন, পরপর পরপর সাজাবেন। হাততালি হাততালি। আর দিদি একটু আস্তে হাল ছেড়ে দিচ্ছেন কেন? বন্ধুরা দেখতে পাচ্ছেন সরাসরি আমাদের আরো এক দিদি ভাই কিন্তু জয়লাভ করলেন বন্ধুরা। চলুন হাততালি, ফার্স্ট কিন্তু এই যে কিন্তু সময়ের খেলা না হলেও দুজনের মধ্যে থেকে আগে যে শেষ করবে, পারবেন না কেন, আগেই আগেই মনে মনে হেরে গেলে হবে না। চলুন চলুন ফার্স্ট, আরো ফার্স্ট।
সুন্দর, চলে আসুন তাড়াতাড়ি, আরেকজন কিন্তু এগিয়ে যাচ্ছে, দুটো আছে। চলুন হাততালি দিন, একজন কিন্তু প্রায় শেষের মধ্যে, শেষের মধ্যে শেষ হয়ে গেল বন্ধুরা। সরাসরি আরো একজন কিন্তু জয়লাভ করলো। চলুন স্টার্ট, স্টার্ট, দু হাতে নেন, হ্যাঁ হাততালি দিন, হাততালি। হ্যাঁ চলুন চলুন, একদম শেষ পর্যন্ত কিন্তু ছটা গ্লাস আছে, দুজনের জন্যই ছটা গ্লাস, দুজনের জন্যই। মাসিমা একটু ফাস্ট, আর একটু ফাস্ট, ওদিক থেকে বলটা নিয়ে নেবেন। হাততালি, দুজনেই সমানে সমানে চারটে করে কিন্তু সক্ষম হয়েছেন রাখতেই। আরেকজন এগিয়ে গেল, চলুন ফার্স্ট, এগিয়ে আসুন, এগিয়ে আসুন, এগিয়ে আসুন, এগিয়ে আসুন। হাততালি, খুব সুন্দর বন্ধু বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের প্রথম সুযোগে আমাদের এক মাসিমা কিন্তু সরাসরি বন্ধুরা জয়লাভ করলেন। চলুন হাততালি, খুব সুন্দর, খুব সুন্দর, দেখা যাক। চলো তালিয়া তুলে নেন, তুলে নেন, তুলে নেন আবার ওখান থেকে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, একজন এগিয়ে যাচ্ছে। আর দৌড়ান দৌড়ান, দৌড়াতে হবে, আগে হেরে গেলে হবে না মনে মনে। চলুন চলুন, একজন কিন্তু এগিয়ে যাচ্ছে মাসিমা, চলুন চলুন চলুন। বন্ধুরা দেখতে পাচ্ছেন সরাসরি আরো একজন জয়লাভ করলেন বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু প্রথম রাউন্ডের পরে যে আটজনকে কিন্তু আমরা পেয়েছিলাম, সেই আটজনকে দিয়ে কিন্তু দ্বিতীয় রাউন্ডে খেলা শুরু করব। সেখান থেকে আমাদের চারজন কিন্তু কে আমরা পেয়ে যাবো বন্ধুরা। সরাসরি দ্বিতীয় রাউন্ডের প্রথম দুজনকে ডেকে নিয়েছি, বাঁশি দিচ্ছি, সকলে হাততালি দেবেন। চলুন স্টার্ট হয়ে গেল, খুব ফাস্ট। হ্যাঁ তাড়াহুড়ো করতে হবে দিদি। সেকেন্ড রাউন্ডে খেলা, এখান থেকে জিতলেই কিন্তু একদম কিন্তু ফাইনাল রাউন্ডে খেলার সুযোগ পেয়ে যাবেন। তিনটে করে দুজনেই কিন্তু চারটে রাখতে সক্ষম হয়েছে। হাততালি হাততালি, একজন এগিয়ে যাচ্ছে দুজনের মধ্যে থেকে, দেখে নেবো। সরাসরি বন্ধুরা আমাদের আরো এক দিদি ভাই জয়লাভ করেছেন, সরাসরি ফাইনাল রাউন্ডে খেলার জন্য সুযোগ পেয়ে গেলেন। চলুন হাততালি আসতে, চলুন, হবে, কিছু হয়নি এখনো। স্পিড আর ওই স্পিড দিদি, চলুন চলুন চলুন, এই তো সমানে সমানে চলছে কিন্তু। হাততালি, খুব সুন্দর, একটা দিদি ভাই কিন্তু এগিয়ে যাচ্ছে, যাচ্ছে যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন সরাসরি আমাদের আরো এক দিদি ভাই জয়লাভ করেছেন, ফাইনাল রাউন্ডে খেলার জন্য সুযোগ। চলুন তাড়াহুড়ো করেন, তাড়াহুড়ো হবে হবে, আগে হাল ছেড়ে দিচ্ছেন কেন? চলুন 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 চলুন, হ্যাঁ তাড়াহুড়ো করুন, আগে হেরে গেলে হবে না। এই তো এখনো দুজনই সমানে সমানে আছে, চারটে করে রেখেছেন। চলুন চলুন, ঠিক আছে ঠিক আছে, ওখান থেকে বল নিয়ে আপনি সাজাতে পারবেন।
চলুন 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 বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের সরাসরি আর একজন জয়লাভ করে গেল বন্ধুরা। চলুন স্টার্ট, কোনো তুলনা না, আগে মাসিমা মনে মনে হেরে গেলে হবে না, আপনি চলুন, আপনিই জিতবেন। চলুন, আমি বলে দিলাম, আর তাহলে আপনি জিতবেন। একটু স্পিড বাড়ান, খালি একটু স্পিড বাড়ান, আপনিই জিতবেন। বাস দেখা যাক পুরো চাল ভাতে পারে কিনা। রেডি রেডি, এই তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সরাসরি আমাদের কিন্তু ফাইনাল রাউন্ডের শেষ খেলায় কিন্তু আমাদের আরো একজন প্রতিযোগী সরাসরি জয়লাভ করলেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের খেলাটা কিন্তু ইতিমধ্যে আমরা শেষ করেছি। এখন আমাদের এই আকর্ষণীয় খেলায় যে সমস্ত দিদি ভাইরা কিন্তু খুব সুন্দর খেলা উপহার দেওয়ার পরে বিশেষ আকর্ষণীয় পুরস্কার তারা জিতে নিয়ে নিচ্ছেন কিন্তু, এবং তাদের প্রত্যেকের হাতে কিন্তু পুরস্কার তুলে দিচ্ছি বন্ধুরা। সকলে হাততালি দেন, হাততালি। যে চারজন শেষ পর্যন্ত টিকেছিলেন, যে চারজন, সেই চারজনকে কিন্তু পুরস্কার তুলে দিচ্ছি। আর সেই সঙ্গে বন্ধুরা প্রথম রাউন্ডের শেষে আরো যে চারজন জয়লাভ করেছিলেন তাদেরকেও কিন্তু হাতে কিন্তু পুরস্কার তুলে দিচ্ছি। হাততালি দিন সকলে। অসংখ্য ধন্যবাদ বন্ধু এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। এই ধরনের বিশেষ আকর্ষণীয় খেলা যদি আমাদের play unit চ্যানেলে বন্ধুরা আপনারা দেখতে চান, আমাদের পাশে থাকুন বন্ধুরা। প্রচুর প্রচুর ভালোবাসা দিন আমাদেরকে, লাইক শেয়ার কমেন্ট করে আমাদের চ্যানেলটিকে সামনের দিকে এগিয়ে দিন বন্ধুরা। আজ মধ্যে এখানে শেষ করছি বন্ধুরা, ভালো থাকবেন, ধন্যবাদ।